গরু কিনতে গিয়ে এখন সফল গরুর ব্যবসায়ী সজিব আলী। নাটোর জেলার লালপুর থানার রায়পুর গ্রামের তরুণ উদ্যোক্তা মোহাম্মদ সজিব আলী পড়াশোনা করেছেন এসএসসি পর্যন্ত। ছোটবেলা থেকেই গরুর প্রতি ছিল তার বিশেষ আগ্রহ। এসএসসি পরীক্ষার আগেই তিনি স্থানীয় একটি গরুর খামারে মাসিক এগারো হাজার টাকা বেতনের কাজ করতেন। সেখান থেকেই শেখেন গরু লালন পালনের খুঁটিনাটি বিষয়। অল্প পুঁজি নিয়ে তিনি প্রথমে তিনটি গরু কিনে ছোট পরিসরে ব্যবসা শুরু করেন। গরু কেনা বেচার মাধ্যমে ধীরে ধীরে নিজের পুঁজি বাড়ান। মাত্র দুই বছরের ব্যবধানে প্রায় দেড় লক্ষ টাকা আয় করেন এই পরিশ্রমী তরুণ। বর্তমান তার হাতে রয়েছে দশটিরও বেশি গরু, যেগুলোর আনুমানিক মূল্য প্রায় ছয় লক্ষ টাকা। সজিব আলী খামারে রয়েছে পাকিস্তানি শাহিয়াল বাছুর, নেপালি গির, ক্রস, বহমা সহ নানা উন্নত জাতের গরু ও বকনা বাছুর। তার কাছ থেকে অনেকে বাছুর কিনে নিজের খামার গড়ে তুলেছেন। নিজের সাফল্য সম্পর্কে সজিব আলী বলেন, শুরুটা ছিল খুব ছোট, কিন্তু পরিশ্রম ও সততার মাধ্যমে এখন আমি স্বপ্ন দেখি বড় একটি আধুনিক খামার করার। তার এই পরিশ্রম ও সাফল্য এখন গ্রামের তরুণদের অনুপ্রেরণা হয়ে উঠেছে।
সারা বাংলাদেশ ডেলিভারির সুযোগ সুবিধা থাকবে ইনশাআল্লাহ।
কেমন
মানে তারা যদি অনলাইনে দেখে যদি তাদের ভালো লাগে, তারা আসতে পারতেছে না, অনেকে প্রবাসী আছে তারা আসতে পারবে না, তাদের বাসায় হয়তো বা মুরব্বী বাপ মা আছে, কিন্তু গরু দেখে চয়েস, তারা গরু নেবেটা কিভাবে? তাদের জন্য আমার কাছে তার বাসায় পৌঁছানোর সুযোগ সুবিধা আছে ইনশাআল্লাহ, তার বাসায় পৌঁছে দিয়ে আসবো একবারে খরচ না ভাই, ডেলিভারি চার্জটা দিলে পারে তার বাসায় পৌঁছে দেবো।
খরচ? খরচ কি আপনার?
এখানে শখিন গরু যারা নেবে তারা ডেলিভারি চার্জ দিয়ে নেবে ইনশাআল্লাহ।
আর একটা বিষয় হচ্ছে যে আপনি গরু পালন শুরু করলেন এবং গরু কেনা বেচা কিভাবে আসলেন একটু বলেন।
ভাই এটা আমি প্রথমে একটা খামারে কাজ করতাম, কাজ করতে করতে দুই বছর কাজ করছিলাম। কাজ করার পরে ধরেন যে আমার গরু বিষয়ে মানে খুব ভালো লাগতো, গরুর গরুর উপর একটা মায়া জন্মে গেছে আর কি। গরু ছাড়া এখন আর থাকতে ভালো লাগে না। গরুর উপর প্রেম কিন্তু বাংলাদেশে অর্ধেক মানুষের গরুর উপর ভালোবাসা আছে। পরে কাজ করতে করতে পরে কিছু টাকা জমানোর পরে ভাবলাম নিজে একটা ব্যবসা শুরু করি। পরে প্রথমে তিনটা গরু কিনলাম, কিনে কিনা বেচা শুরু করতে করতে আজ এই পর্যায়ে অনেক গরু আছে, আরো গরু সেলিং করে দিয়েছি, এই কটা এখন বর্তমান আছে, এগুলাম দর্শকের উদ্দেশ্যে তুলে ধরলাম। দর্শক দেখে যদি আবার পছন্দ করে নেয় প্যাকেজ অনুযায়ী বিক্রি করে করে দিই। তারা পালে ভাই গরু তো অনেক জেলা থেকে নিয়ে যায়, আবার অর্ডার দিলে পর তাদের বাসায় পৌঁছে দিয়ে আসি পিক আপে করে।
আপনার কাছে গরু পাবে,
ভাই আমার কাছে গরু পাবে আপনার পাকিস্তানি জাতের গরু পাবে, পাকড়া পাবে, তারপরে ইন্ডিয়ান গির পাবে, তারপর আপনার হচ্ছে ক্রস বামা পাবে আর শাহিওয়াল পাবে। এই তিনটা জাত আমার কাছে পাবে, তিন চারটা জাত।
এগুলোর দাম কেমন?
ভাই এগুলার দাম একবারে কম দামে, আমি যত বাছুর গরু বিক্রি করি এগুলান আপনার একষট্টি হাজার টাকা পার পিস বিক্রি করি, পঁয়ষট্টি হাজার টাকা পার পিস বিক্রি করি। যখন যখন যে দামে কিনতে পারি সেই দর্শকের জন্য সব থেকে কম দামে গরু, মানে করেন যে ভালো কোয়ালিটির ভিতরে কম দাম দেওয়ার চেষ্টা করি। গরুর হাইট আছে আপনার হচ্ছে করে তিন ফুট তিন ইঞ্চি চার ইঞ্চি করে, তিন ফুট ছয় ইঞ্চি আছে কোনোটা এরকম, মানে গড় অ্যাভারেজ তিন ইঞ্চি চার ইঞ্চি করে আছে।
কেউ যদি এখন একষট্টি হাজার টাকা দিয়ে আপনার বাড়ি থেকে কিনে নিয়ে গেল, দুই বছর কি দুই বছর পরে
তিন জি জি দুই বছর পারলে তো তাই গরু এক একটা গরু আড়াই লক্ষ টাকা করে বিক্রি করতে পারবে ইনশাল্লাহ। আর এক বছর পুষলে পরে মনে করেন দেড় লক্ষ টাকা এমনি বিক্রি হবে অনায়াসে। এসব বাচ্চা তো খুব জাত মানের বাচ্চা ভাই, সব বাচ্চা বড় হবে খুব দ্রুত, ইন্ডিয়ান বাচ্চা। তো দেশাল গরু না যে পাঁচ বছর পারলে পারেও ধরেন যে বড় হচ্ছে না, এগুলো সব ইন্ডিয়ান বাচ্চা না, খুব দ্রুত বাড়ে।
গরু ব্যবসায় আসলেন কেন?
ভাই গরু ব্যবসা আসলাম, গরু দেখতে ভালো লাগে, গরু পালছিলাম, পালতে পালতে গ্রামের পর আমি একটা গরু যখন ভালো ভালো তিনটা গরু নিয়ে আসলাম, সর্বপ্রথম কালেকশন তারা দেখে চয়েস করে গরু নিয়ে গেল, দুই চার হাজার করে লাভ হলো, আবার কিনে আনলাম, আবার বিক্রি হলো। এই করতে করতে মনে করেন যে এক পর্যায়ে বেচা কিনাতে শুরু লিপ্ত হয়ে গেলাম এর পিছনে।
একটা খামারের ছিলেন, খামারের গল্পটা, পড়াশোনা
জি, একটা খামার খামার হিসাবে প্রথমে লেখাপড়া করতাম, লেখাপড়া করার পরে মনে করেন যে সংসারের হাল ধরতে আমি একটা খামারে চাকরি করতাম, অর্থাৎ চাকরি বলে ওটাকে, আমি বছর মেটানো চাকরি, মাসে ছিল এগারো হাজার টাকা বেতন। সেই চাকরি করতে করতে পরে এক সময় দুই বছর পরে আমি ওখান থেকে বেরোয় আসলাম, আমাদের কোনো চাকরি বাকরি তো হলো না, তারপরে আমি এই গরুর ব্যবসায় লেগে পড়ি। গরুর প্রতি আরো মায়া ছিল, আগে গরু লালন পালন করতাম একটা দুইটা, এখন তার সে থেকে মনে করেন যেমন অনেকগুলা কিনা বেচা শুরু হয়েছে আর কি।
কি
স্বপ্ন একটা বড় খামার হবে ইনশাল্লাহ, পঞ্চাশ ষাট পিস গরু থাকবে, আরো দেশ ও প্রবাসীরা আমার থেকে গরু নিয়ে তারা লাভবান হবে। আমি চাই এটা যে আমার দ্বারাই আমার গরু নিয়ে যে তারা লাভ করুক। গরু পালন এখন মনে করেন যে গরু পালনে লাভ বেশি, কৃষির উপর নির্ভরশীল এখন সবাই। আর গরুর মতো লাভ আমার জানা মতো আর কারো তো নাই, কারণ গরু একটা ব্যাংক। গরু আপনি একটা গরু যদি ষাট হাজার দাও কিনে রেখে দিয়ে, একশো হাজার দাও কিনে রেখে থুয়ে দেন, ইনশাল্লাহ বছর ঘুরতে ঘুরতে ওইটা আপনার টাকা তো হাতে থাকে না, টাকা থাকলে টাকা খরচ হয়ে যাবে। একটা জিনিস সম্পদ কিনে তুলে সম্পদটা বাড়বে, কমবে না। মানুষ বেইমানি করলে গরু কোনোদিন বেইমানি করে না। আমার পরিবারের হেল্প করে আমার বাবা মা, তারা একটু হেল্প করে, তাদের আমার ভাই আছে তারা হেল্প করে গরু বিষয়ে পালন করতেছে।
উৎসাহী দেয় আপনাদের?
জি, পালন করে হেল্প করে দেয়, টাকা পয়সা লাগলে গরু বাছুর কিনতে দেয়, এইভাবে একটু উৎসাহ দেয়।
কেমন ভাবে উৎসাহী?
বেচা কিনা চলছে ইনশাল্লাহ, গ্রামগঞ্জের মানুষ সবাই বলে এটা ভালো কাজ করো, এইসব ভাবে বলতে বলতে আমি আরো বেশি কিনে ফেলাই, বেশি বিক্রি করি। আরো আমার এলাকার লোকজনও খুশি হয় যে অনেক দূর দূর থেকে লোক আসতেছে তোমার কাছে। এটা একটা ইয়ার ভিতর পড়ে না, একটা ভালোবাসার ভিতর পড়ে না যে অত দূর থেকে লোক এত দূর আসে নিয়ে যাচ্ছে, তারা অর্ডার দিচ্ছে, একটা বিশ্বাসের উপর তাদেরকে বাসায় পৌঁছে দিয়ে আসতেছি ইনশাল্লাহ। যদি কোনো যুবক ভাই যদি আসে ইনশাল্লাহ ভালো হবে। কারণ আমার যদি যে নয়টা গরু আমি বিক্রি করব, নয়টা গরুতে যদি আমার পার পিস এক হাজার টাকা করেও লাভ হয় তাও তো নয় হাজার টাকা। আর আমার গরু প্রত্যেক সপ্তাহে সেল হয়, প্রত্যেক সপ্তাহে যদি সেল হয় তাহলে মাসে হচ্ছে চার হচ্ছে কারে চারটা সেল করতে পারবো, তাহলে চার নং সাতাশ হাজার টাকা এমনি অনায়াসে, তাহলে চাকরি করা লাগবে না।
এই দুই করছেন?
দুই বছরের মধ্যে আমি ধরেন যে প্রথমে তিনটা গরু দিয়ে শুরু করছিলাম, শুরু করার পরে ধরেন যে অনেকগুলা গরু কিনছি, আরো বলদ গরু আছে দুইটা দেখালাম আপনাদেরকে। আরো ধরেন যে শখের একটা বাইক ছিল না, বাইক কিনছি, গরু বেচা কিনা করে টাকা জমায়া এই পর্যন্ত করছি দুই বছরে। আরো গরু বাড়াইছি।